নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ছত্রিশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বগুলো খুবই ভালো লেগেছে এবং এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে আর আগামীতে আরও ইন্টারেস্টিং হতে চলেছে। শুনতে থাকুন। শুরু করছি। পার্টি শুরু হয়ে গেছে, সবাই চলেই এসেছে। ক্রেসিডা বলল, you are looking very gorgeous Reed. আমি তো চোখই ফেরাতে পারছি না। ভাবো একবার, আমারই যদি এই হাল হয় তাহলে তোমার যত অনুরাগী প্রেমিকরা আছে তাদের কি হাল হবে রিড। ক্রেসিডার মুখে নিজের এমন প্রশংসা শুনে রাত্রি একটু হাসল। তারপর ক্রেসিডার হাতে একটা আলতা চাপড় মেরে বলল, তোমার এই বাড়িয়ে প্রশংসা করার স্বভাবটা আর যাবে না, তাই না ক্রিস? আমি একদম বাড়িয়ে বলিনি, আমার তোমাকে আজকে সত্যিই দারুণ লাগছে। আমার কথা বিশ্বাস না হয় ফিলিক্সকে জিজ্ঞেস করো। কি ফিলিক্স, আমি কিছু ভুল বলেছি? বলো বলো। ফিলিক্স কিছু বলার আগেই রাত্রি হেসে বলে উঠল, আহা, ভালো মানুষকেই তো জিজ্ঞেস করেছো, ও আর কি বলবে, ওর তো শুধু একটু সুযোগের প্রয়োজন, আর ব্যাস শুরু হয়ে যাবে ওর হা হেলদি ফ্ল্যাটিং। ফিলিক্স হেসে বলল, কারেকশান ডার্লিং, আমি কিন্তু হেলদি ফ্ল্যাটিং করি। ইয়ার রাইট, তুমি আর তোমার ওই হেলদি ফ্ল্যাটিং। ফিলিক্স একটু হেসে রাত্রির একটা হাত ধরে বলল, অফকোর্স, এই হেলদি ফ্ল্যাটিংটাই তো আমার স্পেশালিটি রাত্রি। ও গড, শেষে কি না ফ্ল্যাটিং আবার তোমার স্পেশালিটি? ইয়েস ডার্লিং, তবে ওসব হেলদি ফ্ল্যাটিং সাইডে সরিয়ে বলছি রাত্রি, you are looking stunning. সত্যিই আজ তোমাকে খুব সুন্দর লাগছে। সুন্দর তো তোমাকে রোজই লাগে, কিন্তু আজকে যেন একটু বেশিই লাগছে। রাত্রি এবার যেন একটু লজ্জার আবেশ ঘিরে ধরল। নিজের প্রশংসা শুনলে সবারই একটু একটু এমন হয়েই থাকে। ফিলিক্স অধিকাংশ সময় রাত্রির প্রশংসা করতেই থাকে, আর সেটা তার ওই হেলদি ফ্ল্যাটিংয়ের একটা অংশ। তবে আজকের এই প্রশংসা যে অন্য দিনের মতো নয় সেটা রাত্রি বুঝতে পেরেছে। এই মুহূর্তে ফিলিক্স মোটেও তার তথাকথিত হেলদি ফ্লার্টিং করছে না, সে সত্যিই মুগ্ধ হয়েই রাত্রির প্রশংসা করছে। আর করবে নাই বা কেন? রাত্রিকে আজ সত্যিই অসম্ভব সুন্দর লাগছে, বেশ অন্যরকম। একটা গাঢ় বেগুনি রঙের double V neck off shoulder cocktail ড্রেসে রাত্রিকে দারুণ দেখাচ্ছে। পা পর্যন্ত নেমে আসা পোশাকটার একটা পাশ হাঁটু থেকে চেরা। সেই স্বল্প পরিসর অংশ থেকে উঁকি দেওয়া রাত্রির শুভ্র কোমল পাটা যেন অদ্ভুতভাবে তার এই রূপটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। পোশাকটা তার নিখুঁত মেদহীন পেটের একটা অংশ অর্ধচন্দ্রাকৃতির ন্যায় উন্মুক্ত করে রেখেছে। হালকা কার্ল করা চুলগুলো একটা সুন্দর আকৃতি নিয়ে কিছুটা ছড়িয়ে আছে উন্মুক্ত পিঠের ওপর, আর তার সঙ্গে মানানসই প্রসাধনীর ছোঁয়া আর জুয়েলারি তো আছেই। সব মিলিয়ে সত্যিই আজ রাত্রির এক অনন্য সুন্দর ব্যতিক্রমী রূপ ফুটে উঠেছে।
রাত্রি মৃদু একটু হেসে বলল, thanks, but এবার বেশি হয়ে যাচ্ছে কিন্তু। এমন করে বলছো যেন একা আমাকেই ভালো লাগছে। একবার নিজেদের দিকে তাকিয়ে দেখেছো? গোটা ইউকের মেয়েদের হার্টথ্রবকে আজ কিন্তু মাত্রা অতিরিক্ত হ্যান্ডসাম লাগছে। And you Chris, just look at you, you are looking super hot today. Cressida একটু হেসে বলল, I know that, but তোমার কাছে কিছুই নয়। আচ্ছা বেশ বেশ, অনেক হয়েছে, ছাড়ো তো সব। প্রিমিয়ার তো শুরু হওয়ার টাইম হয়ে গেল, এখনও তো জ্যাসপার এলো না। ওদিকে মিডিয়া তো সেই কখন থেকে একদম রেডি, বাইরে গেলেই একেবারে প্রশ্নের ঝুলি নিয়ে অ্যাটাক করবে। ফিলিক্স বলল, জ্যাসপার তো শুনলাম আমাদের প্রডিউসার মিস্টার অর্ক রাইটের সঙ্গে আসবে। ও, ওরা আগে এলে ভালো হতো, তাহলে প্রশ্নগুলো একটু তো কম হতো। উফ, মাঝে মাঝে বড্ড বিরক্ত লাগে, এক একজন এমন উদ্ভট কিছু প্রশ্ন করে বসে, না যায় কিছু বলা আর না যায় কিছু করা। ক্রেসিডা রাত্রিকে সম্পূর্ণ সমর্থন করে বলল, রাইট, এই একটা জিনিস আমারও খুব অপছন্দের। ইট I know আমাদের এত খ্যাতির পিছনে মিডিয়ার একটা অনেক বড় ভূমিকা আছে, বাট স্টিল ওদের কিছু কিছু প্রশ্ন খুব ইরিটেট করে। বিশেষ করে ওরা যেন এটা বুঝতেই চায় না যে আমাদের একটা পার্সোনাল লাইফ আছে, আর সেটা আমরা ওপেনলি ডিসকাস করতে চাই না। হুম, ঠিকই বলেছ। ফিলিক্স নিজেও ওদের সঙ্গে এই বিষয়ে একমত হলেও এই মুহূর্তে সেটা প্রকাশ করলো না, কারণ ইতিমধ্যেই ওরা মোটামুটি গল্প জমিয়েই ফেলেছে। এখন যদি সেও সমর্থন করে তাহলে রীতিমতো আলোচনা শুরু হয়ে যাবে। সুতরাং সে তাদের গল্পে বিরতি টানার জন্যই বলল, আচ্ছা আচ্ছা, কথা পরে হবে, দেরি হয়ে যাচ্ছে, মিডিয়াকে কিছুটা সময় তো দিতেই হবে, একটু পরেই কিন্তু আমাদের বেরোতে হবে। ফিলিক্স মোটামুটি প্রায় তাড়া দিয়ে ওদের সম্ভাব্য আলোচনায় ইতি টেনে দিল। ওরা তিনজন এবং এখন এই মুভির আরও কিছু প্রধান অভিনেতা অভিনেত্রী বেশ কিছুক্ষণ হলো এখানে এসে পৌঁছেছে। তেমনটাই নির্দেশ ছিল ওদের জন্য, সময় এলে একসঙ্গে ওরা সবাই প্রবেশ করবে। সঠিক সময় ওরা সবাই একসঙ্গে এগোলো প্রিমিয়ার হলের দিকে। মিডিয়াকে কিছুটা সময় দিয়ে তাদের নানা রকম প্রশ্নের বান সামলে যখন ওরা এলো, হলে প্রবেশ করলো, তখন যেন আপনা থেকেই রাত্রি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। মিডিয়ার সামনে খুব সাবধানে প্রত্যেকটা কথা খুব মেপে মেপে বলতে হয়, তাও আবার সহাস্য বদনে। যদিও এতদিনে এটা বেশ রপ্ত করে গেছে, কিন্তু তাও কেন যেন যতবারই মিডিয়ার মুখোমুখি হয় ততবারই একটু হলেও অস্বস্তি হয় রাত্রির। হলে প্রবেশ করেই রাত্রি চোখ জোড়া কোনো বিশেষ একজনের অন্বেষণে লিপ্ত হলো। তবে সে অনুসন্ধান বেশি দীর্ঘায়িত হলো না। ঠিক যেখানে তার থাকার কথা সেখানেই বসে আছে নিশীথ। অবশ্যই একা নয়, সঙ্গে আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদের দেখা যাচ্ছে। রাত্রি ঠোঁট জুড়ে একটা মিষ্টি হাসি খেলে গেল। এক মাসেরও বেশি হয়ে গেছে তাদের দেখা হয়নি। ইচ্ছে হলো এক্ষুনি ছুটে গিয়ে নিশীথের ওই প্রশস্ত বুকে মাথা রেখে তাকে নিজের বাহুডোরে বেঁধে নিতে, কিন্তু সেটা সম্ভব নয় জেনেই নিজের এই উদ্দাম ইচ্ছেটাকে সংযত করল রাত্রি। ধীর পায়ে এগিয়ে গেল নিজের নির্দিষ্ট স্থানের দিকে। দৃষ্টি যদিও এখনও নিবদ্ধ রয়েছে নিশীথের দিকেই। নিশীথ অবশ্য এখনও রাত্রিকে দেখেনি, সে এখন কথা বলতে ব্যস্ত। এদিকে রাত্রি নিজের জায়গায় বসেও আড়ালে আবডালে নিশীথকে দেখিয়েই চলেছে। ভারী রাগ হচ্ছে রাত্রির। কতক্ষণ হয়ে গেল সে এসেছে বসেছে, অথচ নিশীথ এখনও একবারে ওর ওর দিকে তাকালোই না। কথা বলছে তো বলেই চলেছে। রাত্রির কাছে সময়টা অনেকক্ষণ মনে হলেও সে হলে প্রবেশ করেছে মাত্র পাঁচ মিনিট হবে, কিন্তু এই পাঁচ মিনিট যেন রাত্রির কাছে বড্ড বেশি মনে হচ্ছে। নিশীথকে শুধু রাত্রিই দেখেনি, ফিলিক্সও দেখেছে। আগের অল্প বিস্তর আলাপ আর একসাথে ঘুরতে যাওয়ার দরুন তাদের মধ্যেও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েই গেছিল। ফিলিক্স হাসি মুখে রাত্রিকে বলল, হেই রাত্রি, তুমি নিশীথকেও ইনভাইট করেছো? রাত্রি একে তো ভালো লাগছে না, নিশীথ তার দিকে এখনও তাকায়নি, তার কথায় বলতেই ইচ্ছে করছে না। রাত্রি শুধু ছোট্ট করে উত্তর দিল, হুম। ওহ, তাহলে তুমি এখানে বসে আছো যে, কথা বললে না নিশীথের সাথে? পরে বলবো, এখন কথা বলছে তোরা। তাতে কি হলো, তুমি ইনভাইট করেছো আর তুমি গিয়ে কথা বলবে না? আরে আমি ইনভাইট না করলেও আসতো, তুমি জানো না নিশীথদের মতো বড় বড় বিজনেসম্যানরা এমনিই ইনভিটেশন পায়। হ্যাঁ তা পায়, কিন্তু তবুও he is your friend. রাত্রি আর কিছু বলল না, তার রাগ বেড়েই চলেছে। সে নিজে থেকে এমনিই যেতে যেত না, এরকম সবার সামনে সে নিশির সাথে কথা বলতে চায় না। আসলে তাদের নিয়ে গসিপ তৈরি হতে তো সময় লাগবে না। যদিও এখানে মিডিয়া বা তেমন কোনো ব্যক্তি নেই যার মাধ্যমে কোনো গসিপের সৃষ্টি হতে পারে, কিন্তু তবুও রাত্রি সাবধান হতেই বেশি পছন্দ করে। তবে যদিও বা যাওয়ার কথা ভাবত, এখন তাও ভাববে না। তার সত্যিই রাগ হয়েছে। মনে মনে শুধু ভেবেই যাচ্ছে নিশীথ এখনও কেন একবারও তার দিকে তাকালো না। সে তো আগে থেকেই জানতো রাত্রি কখন আসবে, তাহলে সেই সময় পেরিয়ে যাওয়ার পরেও সে রাত্রির খোঁজ কেন করছে না? রাত্রি তো হলে ঢুকেই তার খোঁজ করেছিল, অথচ নিশীথের সেদিকে যেন কোনো খেয়ালই নেই। রাত্রি শেষে রেগে মেগে নিজের মনেই বলে উঠল, থাক, দেখতেও হবে না আর কথাও বলতে হবে না, আজ আমিও কথা বলবো না আর ওর দিকে তাকাবও না। রাত্রি সত্যি সত্যি মুখ ঘুরিয়ে নিল, নিশীথের দিকে আর তাকাচ্ছে না সে। তবে যতই রাগ করুক আর অভিমান করুক, মন কি আর অত বোঝে? অবাধ্য মনটা খালি যেন নিশীথের দিকেই ছুটে যেতে চাইছে, আর সেই সঙ্গে চোখ দুটোও বেহায়া হয়ে উঠছে। এত চেষ্টা করেও কিন্তু তবুও ঠিক একটু পরপরই নিশীথের দিকে দৃষ্টি চলেই যাচ্ছে। তবে নিশীথের দিকে দৃষ্টি গেলে কি হবে, তাতে রাত্রির রাগ বাড়ল বই কমল না। কারণ নিশীথ এখনও তার পাশে বসা দুজন ব্যক্তির সঙ্গে কথা বলে চলেছে, ভুলেও একবারও এদিকে তাকায়নি। রাত্রির অভিমানটা ক্রমশ বেরিয়ে চলল, আর সেই অভিমানের পারদ কতটা চড়েছে তার পরিমাণটা বলে দিচ্ছে রাত্রির ফুলে থাকা ঠোঁট দুটো। কিন্তু সেটা ফিলিক্স তো আর বুঝতে পারল না, তাই সে তার কথা অব্যাহত রাখল। একের পর এক কিছু না কিছু বলেই চলেছে, আর সেই সঙ্গে ক্রেসিডাও সমান তালে বকবক করে চলেছে। রাত্রি শুধু দু এক কথায় উত্তর দিচ্ছে, তার কথা বলতে একদম ভালো লাগছে না। তবে ফিলিক্স এরপর যে প্রশ্নটা করলো সেটার উত্তর রাত্রি আর এক কথায় দিতে পারল না। রাত্রি, আঙ্কেল আন্টি এলেন না কেন?
এই কথায় রাত্রির মনটা আরও খারাপ হয়ে গেল। এই প্রথম তার কোনো মুভি প্রিমিয়ামে তার বাবা মা উপস্থিত নেই। রাত্রি মুখটা বেজার করে উত্তর দিল, না, এবার দুজনেই ব্যস্ত, আসতে পারল না। ড্যাডকে এখন মোটামুটি পুরো কাজ একা হাতেই সামলাতে হচ্ছে, তাই কিছুতেই টাইম করে উঠতে পারল না। আজকাল তো ফিরতেও কত লেট হয়। আর মমকে আজ হঠাৎ করেই বার্মিংহাম যেতে হলো। মম যে এনজিওর সাথে যুক্ত, সেখানে কিছু একটা এমার্জেন্সি হয়েছে। ফিলিক্স বুঝল রাত্রির মনটা খারাপ। একটু হেসে তাই বলল, don't be sorry রাত্রি, এরকম তো হতেই পারে, তুমি আপসেট হয়েও না। হুম, যাই হোক, অবশেষে সকলেই উপস্থিত হলেন এবং ক্রমানুসারে শুরু হলো অনুষ্ঠান। চলচ্চিত্র সম্পর্কে কিছু কথা আলাপ আলোচনার পর শুরু হলো তাদের এতদিনের পরিশ্রমের ফল, একটা বেশ বড় বাজেটের ছবি the hidden কুইনের প্রিমিয়ার। মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটের সিনেমাটা যেন উপস্থিত সকলকে গোটা সময়টার জন্য মন্ত্রমুগ্ধ করে রাখল। রাত্রি নিজের অভিনয় দেখে আজ কিছুটা মুগ্ধ হলো। ছবি শেষ হওয়ার পর গোটা হলটা করতালিতে ফেটে পড়ল। এই করতালির প্রতিধ্বনি যেন এই চলচ্চিত্রের আসন্ন সাফল্যের আভাস দিয়ে গেল। প্রত্যেক প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল প্রত্যেকে, শুধু রাত্রির নয়, সকলের। প্রতিটা শিল্পী তাদের নিজস্ব চরিত্রটাকে যেন জীবন্ত করে তুলেছে। আর শুধু শিল্পীদেরই নয়, ডাইরেক্টর, টেকনিশিয়ান প্রত্যেকের প্রশংসা যেন বন্যা বয়ে গেল। রাত্রির মনটাও স্বভাবতই দারুণ খুশিতে পরিপূর্ণ হয়ে উঠল। নিজের পরিশ্রমের প্রশংসা কাকে না আনন্দিত করে। এই মুহূর্তে সে এতটাই আনন্দিত যে একটু আগেও যে সে নিশীথের ওপর ভীষণ রকম রাগ করেছিল সে কথাও ভুলে গেল। বাকি সবার মতো ইথানও আজ নিমন্ত্রিত, তবে না হবে নাই বা কেন, শীর্ষে থাকা অভিনেতা সে। অন্যদের মতো ইথানকে সবাই অভিবাদন জানাচ্ছিল। এমনকি যে ফিলিক্সকে সে অপছন্দ করে তাকেও দুটো প্রশংসাসূচক কথা বলে অভিবাদন জানালো ইথান। তারপর রাত্রির কাছেও এলো ইথান তাকে অভিবাদন জানাতে। রাত্রি ইথানকে নিয়ে এখন আর ভাবে না, পুরনো কথা মনে রেখে দিতে সে পছন্দ করে না, বিশেষ করে যখন ইথানের পক্ষ থেকেও তার কোনো আপত্তিজনক কিছু ঘটেনি। কিন্তু তাই বলে যে সে ইথানকে তার কৃতকর্মের জন্য ক্ষমা করে দিয়েছে তা কিন্তু একেবারেই নয়। সে শুধু পুরনো কথাগুলোকে আর মনে রাখতে চায় না বা বাড়াতে চায় না। তাই ইথান যখন তাকে অভিবাদন জানালো তখন রাত্রিও হাসি মুখেই একটা উপযুক্ত প্রত্যুত্তর তাকে ফিরিয়ে দিল। ব্যাস, ওই পর্যন্তই। এর বাইরে ইথানের রাত্রির সঙ্গে আর কোনো কথাই হলো না। ইথান নিজেও এর বাইরে কোনো কথা বলার চেষ্টা করলো না। এদিকে নিশীথ, সে তো যেন এখনও আচ্ছন্ন হয়ে রয়েছে। এর আগেও সে রাত্রির অভিনীত ছবি দেখেছে, তখনও মুগ্ধ হয়েছিল, কিন্তু আজ যেন সেই মুগ্ধতার কোনো সীমা নেই। এখনও সে রাত্রির দিকে মুগ্ধ নয়নেই চেয়ে আছে। একটু আগে ওই রূপলি পর্দায় দেখা রাত্রি আর এই রাত্রিকে যেন কোথাও একটা মেলানোর চেষ্টা করছে, কিন্তু না, সে প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হলো নিশীথের। দুজনে যেন সম্পূর্ণ ভিন্ন মানুষ। আর এখানেই প্রমাণিত হয় যে কতটা দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছে রাত্রি নিজের অভিনীত চরিত্রটাকে।
সবাই রাত্রিকে তো অভিনন্দন জানাতেই ব্যস্ত। নিশীথ তাই এই মুহূর্তে রাত্রির কাছে গেল না, দূর থেকে মুগ্ধ নয়নে দেখতে লাগলো তার রাত্রিকে। মাঝে অবশ্য একবার ইথানকে দেখে তখনই রাত্রির কাছে যেতে ইচ্ছে হলেও কিন্তু সেটা করা ঠিক উচিত হবে না মনে করেই নিজেকে সংযত করে নিল। তাছাড়াও ইথান সেরকম কিছু করবে না এটাই আশা করা যায়। যে শিক্ষা সে তাকে দিয়েছিল ইথানকে, সেটা এত তাড়াতাড়ি ভুলে না যাওয়াটাই স্বাভাবিক। তবে নিশীথ কখনোই কাউকে দুর্বল মনে করে না, কিন্তু এরকম একটা জায়গায় যে ইথান এমন কিছু করবে না তা তার প্রতিচ্ছবি নষ্ট করবে, এটা নিশীথ নিশ্চিত। সেই জন্যেই সে আর এগিয়ে যায়নি, সেদিকে খুব একটা মন দেয়নি। রাত্রির সৌন্দর্যের দিকেই মনোযোগ ছিল তার। এতক্ষণ রাত্রিকে সেভাবে দেখার সুযোগও হয়নি। এখানে এসেই পরিচিত কিছু বিজনেসম্যান বা ব্যক্তির সঙ্গে দেখা হয়ে যাওয়ায় তাদের সঙ্গে একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিল নিশীথ। আর ব্যবসায়িক মানুষদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে আর কি, নিশীথের ক্ষেত্রেও সেটাই হয়েছিল। এখানে এসেও ঘুরে ফিরে আলোচনা সেই কাজের দিকেই অগ্রসর হয়েছিল, ফলে অন্যদিকে তাকানোর আর সময় পায়নি। কিন্তু এই কারণেই যে রাত্রি তার ওপর রেগে আছে সে খবরটা তো তো এখনও নিশীথের অজানা। সে তো মোহিত হয়ে রাত্রিকে দেখছে। আজকের রাত্রির এই ভিন্ন সাজটা বেশ ভালো লাগলো নিশীথের। সচরাচর রাত্রিকে এমন ককটেল ড্রেসে সে দেখেনি। রাত্রি বেশিরভাগ সময়ই ওয়ান পিস বা গাউন জাতীয় পোশাক পরতেই বেশি ভালোবাসে, কিন্তু আজ তার এই স্বাদ বদলটাও যথার্থ রূপ লাভ করেছে। এরপর ধীরে ধীরে শুরু হলো পার্টি। এসব ক্ষেত্রে যেমন পার্টির আয়োজন হয়ে থাকে, তেমনই এতক্ষণে যেন রাত্রি একটু দম নেওয়ার সুযোগ পেল। নাহলে এতক্ষণ সকলের প্রশংসা আর তাদের উপযুক্ত সুমিষ্ট উত্তর দিতে দিতে যেন মেয়েটা হাঁপিয়ে উঠেছিল। যদিও এই ক্লান্তিটাও তার কাছে অত্যন্ত আনন্দময়। রাত্রি একদিকে সরে এসে একটা জুসের গ্লাস নিয়ে একটু গলাটা ভেজালো। ফিলিক্স আর ক্রেসিডা এখনও ব্যস্ত কথা বলছে কারুর সঙ্গে। এতক্ষণে রাত্রি নিশীথের খোঁজ করার সুযোগ পায়নি। এবার একটু এদিক ওদিক তাকাতেই দেখল নিশীথ হাতি হাসি মুখে তারই দিকে এগিয়ে আসছে। অমনি দুম করে আবার তার অভিমানটাও ফিরে এলো। মনে পড়ল নিশীথ তখন তার দিকে তাকায়নি, তাই কিছুটা যেন প্রসিত প্রতিশোধটা নেয়ার জন্যেই রাত্রি নিশীথকে দেখেও দেখল না, দেখা না দেখার ভান করে উল্টো দিকে মুখটা ঘুরিয়ে নিল। এইরকম ছেলে মানুষই অভিমানগুলোই যেন রাত্রিকে অন্যদের থেকে ভিন্ন করে তোলে। নিশীথ ব্যাপারটা লক্ষ্য করলো, কিন্তু প্রথমটাই ঠিক বুঝতে পারল না। তাই রাত্রির কাছে এসে হেসে বলল, কংগ্র্যাচুলেশন, ফিল্মটা সত্যিই অসাধারণ আর তোমার কাজ সত্যিই অসম্ভব ভালো হয়েছে। I think এখনও পর্যন্ত এটা তোমার সেরা অভিনয়। রাত্রির বেশ ভালোই লাগলো নিশীথের মুখে নিজের প্রশংসা শুনে, কিন্তু সেটা সে বুঝতে দিল না। উল্টে বেশ গম্ভীর মুখে বলল, thank you. রাত্রির কাছ থেকে এরকম প্রতিক্রিয়া নিশীথ একেবারেই আশা করেনি। কোথাও যে কিছু একটা গণ্ডগোল হয়েছে সেটা বেশ বুঝতে পারল। রাত্রিকে সে খুব ভালো করেই চেনে। তার মুখ থেকে এটা বুঝে নিতে নিশীথের কোনো অসুবিধেই হলো না যে রাত্রি কোনো কারণে আবার অভিমান করেছে। তার ফুলে থাকা ঠোঁট দুটো সেই কথাই বলছে। তবে নিশীথ এটা বুঝতে পারল না যে হঠাৎ রাত্রি আবার কী নিয়ে অভিমান করলো।
তবে এই মুহূর্তে সেটা জানার তেমন আগ্রহ নেই নিশীথের। রাত্রির এই অভিমান দূর করার উপায় তার জানা আছে। একটু হেসে রাত্রির কানের কাছে নিজের মুখটা নামিয়ে এনে মৃদু স্বরে বলল, তুমি আবার আমার কথার অমান্য করছো রাত্রি। তোমাকে আর কতবার বলবো বলো তো, এইভাবে যখন তখন ঠোঁট ফোলাবে না। যেদিন শাস্তিটা পাওনি সেদিন বলেই কি সাহসটা বেড়েছে নাকি তোমার? তাহলে তো শাস্তিটা দিতেই হচ্ছে তোমাকে। ব্যাস আর কি, রাত্রি তো ওখানেই স্থির হয়ে গেল। সে মোটেও ভাবেনি নিশীথ এমন এরকম কিছু বলবে এই সময়। বরং সে তো ভেবেছিল সে রাগ করেছে দেখে নিশীথ হয়তো প্রথমে জানতে চাইবে সে কেন রাগ করেছে, তখন সে বেশ গুছিয়ে গুছিয়ে দুটো কথা শুনিয়ে কারণটা বলতো, আর তারপর নিশীথ তার রাগ ভাঙানোর চেষ্টা করত। কিন্তু রাত্রি মনে হয় ভুলে গিয়েছিল তার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে সে হচ্ছে নিশীথ আগরওয়াল। বাকিরা যা করে তার থেকে সে পাশ দিয়েও ধারে কাছেও নিশীথের যায় না। নিশীথ সবার থেকে অন্য। আর তাই এখন এখন যেমন রাত্রি মোটেই ভাবতে পারেনি নিশীথ তাকে দুম করে এরকম একটা পরিস্থিতিতে ফেলে দেবে। রাত্রি অনুভব করলো তার কান দুটো যেন গরম হয়ে আসছে, আবার সেই লজ্জার রেশটা তাকে ঘিরে ধরেছে। নিশীথ তার শেষ কথায় আবার রাত্রির মুখোমুখি দাঁড়িয়েছে। তার এমন লজ্জামাখা মুখটা দেখার সুযোগ যে একেবারেই হাতছাড়া করতে চায় না নিশীথ। রাত্রির মিষ্টি লাজুক মুখের দিকে তাকিয়ে নিশীথ মৃদু মৃদু হাসতে লাগলো, আর এদিকে রাত্রি তার দৃষ্টি নিচের ঝকঝকে ফ্লোরের ওপর নিবদ্ধ করে যেন নিজেকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করতে লাগলো, যেন নিজেই নিজেকে বলল, উফ, এভাবে যখন ইচ্ছে তখন আমাকে লজ্জায় ফেলে দিলেই হয় নাকি? নো ওয়ে রাত্রি, আমি আর এটা হতে দিচ্ছি না। এভাবে টপিক মোটেই চেঞ্জ করা যাবে না। আমি রেগে আছি আর এটাই ফাইনাল। এরকম দুম করে আমাকে লজ্জায় ফেলে দিয়ে সবসময় পার পাওয়া চলবে না। তোমাকে তো আমি এক্ষুনি দেখাচ্ছি মিস্টার নিশীথ আগরওয়াল, এই রাত্রি আহুজাও কিছু কম নয়। রাত্রি নিজের মনে কথাগুলো বলে নিশীথের দিকে তাকিয়ে আবারও সেই একইভাবে ঠোঁট ফুলিয়েই গম্ভীরভাবে বলে উঠল, বেশ করব, শুনবো না আমি তোমার কথা। আমার যখন ইচ্ছে হবে তখন আমি ঠোঁট ফোলাবো, তার জন্য আমি তোমার পারমিশন নেব না, বুঝেছো? আর এটা পাবলিক প্লেস, সো আমাকে ভয় দেখিয়েও লাভ নেই। এখানে তুমি চাইলেও আমাকে শাস্তি দিতে পারবে না, বুঝলে তো? আর হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলছো কেন? তোমার টাইম ওয়েস্ট হচ্ছে না? তোমার কত লোক আছে বলো তো কথা বলার, তাদের সঙ্গে গিয়ে কথা বলো, যাও। আমার সাথে কথা বলে টাইম ওয়েস্ট করছো কেন তুমি? নিশীথ এটাই আশা করেনি। তার হিসেব অনুযায়ী তো এই মুহূর্তে রাত্রি সম্পূর্ণরূপে বাগরুদ্ধ হয়ে যাওয়ার কথা, সেখানে হলো ঠিক তার উল্টো। নিশীথ তো অবাকই হয়ে গেল। আজ যেন রাত্রি প্রতি মুহূর্তে তাকে অবাক করছে। নিশীথের নিজেরই অবাক লাগলো। সে তো নিজেও মনে করত রাত্রির প্রতিটা ক্রিয়া প্রতিক্রিয়া সে খুব ভালো করেই বুঝতে পারে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে সেই সেই ক্ষেত্রে এখন তো এটা প্রযোজ্যই হচ্ছে না। নারীর চরিত্র বেজায় জটিল সত্যিই, কার সাধ্য আছে সেই রহস্যের তল পায়। হাজার হোক, দিনের শেষে রাত্রি তো একজন নারী আর নিশীথ তো পুরুষই। তবে নিশীথ এতক্ষণে রাত্রির অভিমানের কারণটা বুঝতে পারল। তখন সে অন্যদের সাথে কথা বলায় এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে রাত্রির আসার সময় জানার থেকেও সেদিকে আর লক্ষ্য করতে পারেনি। আর এটাই হয়েছে অভিমানের উৎসস্থল, সেটা এখন বুঝতে পারল নিশীথ। কিন্তু নিশীথ কি এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র? রাত্রি ওর বাকি কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে শুধু বলল, তুমি তাহলে আমার কথা শুনবে না, তাই তো রাত্রি? রাত্রি তেমনই গম্ভীরভাবে উত্তর দিল, না। বেশ, তাহলে তো আমি এটাই মনে করতে বাধ্য হব যে আমি তোমাকে শাস্তি দিতে যতটা আগ্রহী, তুমি শাস্তিটা পেতে তার থেকেও বেশি আগ্রহী। তাই তো ইচ্ছে করেই আমার কথা অমান্য করছো, যাতে আমি তোমাকে খুব তাড়াতাড়ি শাস্তিটা দিই। রাত্রি আবারও হতবাক হলো। এই মানুষটার সঙ্গে পেরে ওঠা এক কথায় অসম্ভব। কিন্তু রাত্রিও যেন আজ ঠিক করেই নিয়েছে, কিছুতেই হঠাৎ হঠাৎ নিশীথের তাকে এই লাজুক লতায় পরিণত করার পরিকল্পনাটাকে সফল হতে দেবেই না। রাত্রি নিজের সেই গম্ভীর ভাবটা বজায় রেখেই বলল, বাহ, নিজের ইচ্ছে মতো বেশ যা খুশি পাচ্ছ কিছু ভেবে নিচ্ছ দেখছি। তা সে তুমি ভাবতেই পারো, তোমার ব্যাপার সেটা নিশীথ। কিন্তু কথা হচ্ছে তুমি ভাবলেই তো আর সেটা হয়ে গেল না, তাই না? তাই তুমি তোমার ওই ভাবনা নিয়েই থাকো, আমি গেলাম, বাই। রাত্রি কথাগুলো বলে গটগট করে ওখান থেকে চলে গেল। নিশীথ কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে একটু হাসল। রাত্রি সত্যিই তাকে আজ বারবার অবাক করছে, কিন্তু সেও তো নিশীথ আগরওয়াল, এখানেই তো আর এটা শেষ হতে পারে না, না? নিশীথ সেটা হতেও দেবে না। তবে আপাতত নিশীথ আর কিছু বলল না, রাত্রির কাছে যাওয়ার চেষ্টাও করলো না। তার পরিচিত যারা ছিল তাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলে রাত্রিকে না বলেই পার্টি থেকে বেরিয়ে গেল। এদিকে রাত্রি নিশীথের কাছ থেকে সরে এসে নিজেই নিজের কাজে বেশ অবাক হয়ে গেল। সে নিশীথকে ওভাবে উত্তর দিতে পারল? তবে রাত্রির মনে হলো সে যা করেছে বেশ করেছে। একে তো নিজে তাকে দেখেনি পর্যন্ত, তার ওপর আবার তার রাগ না ভাঙিয়ে উল্টে তাকে অপ্রস্তুত করা। রাত্রির মনে রাগ, আনন্দ, ভালো লাগা, অভিমান সব মিলেমিশে অদ্ভুত এক পরিস্থিতির সৃষ্টি হলো। তবে সে আশা করেছিল হয়তো নিশীথ এবার অন্তত তার রাগ ভাঙাতে আসবে, কিন্তু কোথায় কি! একটু পরে এদিক ওদিক তাকিয়ে সারা পার্টিতে কোথাও নিশীথকে দেখতে পেল না। রাত্রির বুঝতে অসুবিধে হলো না যে নিশীথ তাকে না বলেই বেরিয়ে চলে গেছে। বলাই বাহুল্য তার রাগটা আরও বাড়ল। সে মনে মনে ঠিক করেই নিল এবার তো কিছুতেই ততক্ষণ নিশীথের সঙ্গে কথা বলবে না যতক্ষণ না নিশীথ তার রাগ ভাঙাচ্ছে। আরও কিছুক্ষণ পার্টিতে থাকার পর সকলের কাছ থেকে বিদায় নিয়ে রাত্রি পার্টি থেকে বেরিয়ে পড়ল। বেরিয়ে আবারও কিছুক্ষণ মিডিয়ার প্রশ্নের উত্তর দিতে হলো। তবে এবার অ্যামি অনেকটাই সামলে নিল, বেশি প্রশ্নের সম্মুখীন আর তাকে হতে হলো না। রাত্রি সোজা ফ্ল্যাটের উদ্দেশ্যে অ্যামিকে বলে ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
তবে নিজের ফ্ল্যাটে এসে যে রাত্রি এইভাবে অবাক হবে এটা ভাবতেই পারেনি। রাত্রির অবাক হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ তার ফ্ল্যাটের দরজায় হেলান দিয়ে হাত দুটো বুকের কাছে ভাঁজ করে দাঁড়িয়ে আছে নিশীথ। রাত্রি প্রচণ্ড বিস্ময়ে বলে উঠল, তুমি? নিশীথ একটু হেসে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, হুম, কেন? আমার এখানে আসা বারণ নাকি? রাত্রি এখনও যথেষ্ট অবাক হয়ে রয়েছে, কিন্তু নিশীথকে এভাবে নিজের ফ্ল্যাটের সামনে দেখে যথেষ্ট খুশি হয়েছে সে। তখন ওভাবে নিশীথের তার দিকে লক্ষ্য না করা এবং তাকে না বলে চলে আসায় তার যতটা রাগ হয়েছিল, এখন তার থেকেও বেশি ভালো লাগছে। কিন্তু সেটা রাত্রি নিশীথকে বুঝতে দিল না। তার নিজেকে দেয়া কথা সে আজ রাখবেই। নিশীথ আগে তার মান ভাঙাবে, তারপর অন্য কথা। রাত্রি নিশীথকে পাশ কাটিয়ে ফ্ল্যাটের দরজাটা খুলতে খুলতে বেশ একটু গম্ভীর স্বরই হয়েই বলল, তুমি এখানে কি করছো? এত তাড়া তোমার, কাউকে না বলেই বেরিয়ে এলে তখন নিশ্চয়ই কোনো জরুরি কাজ ছিল বলেই বেরিয়েছিলে, তাহলে এখন সেটা না করে এখানে এসে কি করছো? হুম, কাজ আছে বলেই তো বেরিয়েছিলাম। আর তোমাকে কে বলল আমি কাউকে বলে আসিনি? রাত্রি দরজা খুলে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, তাই? আমার তো মনে পড়ছে না তুমি আমাকে বলে এসেছিলে। নিশীথ রাত্রির সঙ্গেই ফ্ল্যাটে ঢুকে দরজাটা বন্ধ করে দিয়ে বলল, তোমাকে বলে এসেছি কখন বললাম? তুমি তো নিজেই বললে কাউকে বলে আসার কথা, তাই তোমাকে না বললেও অন্য কাউকে নিশ্চয়ই বলে এসেছি। আর এমনিতেও তোমাকে আর বলতাম কি করে, তুমি তো চলে গেলে। নিশীথ রাত্রিকে রাগানোর জন্যই এমন কথাগুলো বলল, আর তীর ঠিক জায়গাতেই লাগলো। রাত্রি রেগে পুরো আগুন হয়ে গেল। আগে তো আগের আগের ঘটনা আছেই, তার ওপর আবার এখন বলছে কি না তাকে বাদ দিয়ে অন্য কাউকে বলে এসেছে। রাত্রি রেগে মেগে বলে উঠল, হ্যাঁ, আমি তো পার্টি ছেড়েই চলে গেছিলাম যে আমাকে আর গিয়ে বলে আসা যেত না। নিশীথ একটু হেসে রাত্রির কাছে এসে বলল, কি করা যেত আর না যেত সেটা এখন ভেবে কি লাভ রাত্রি, বরং যেটা এখন করা উচিত সেটা করলে হয় না? রাত্রি একটু বিরক্ত হলো, দেখছে সে ক্রমাগত রেগে যাচ্ছে, কিন্তু তবুও নিশীথ তার মান ভাঙানোর কোনো রকম চেষ্টাই করছে না। উল্টে কোথা থেকে কি বলছে কিছুই মাথায় ঢুকছে না রাত্রি। একটু বিরক্তির প্রকাশ ঘটিয়েই বলল, এখন কোনো কিছু করা উচিত নয়, এখন তোমার যাওয়া উচিত, আর তোমার সেই জরুরি কাজটা করা উচিত যার জন্য না বলে পার্টি থেকে চলে এসেছিলে তুমি। নিশীথ রাত্রির আরও একটু কাছে এসে বলল, সেটাই তো করছি। রাত্রি বলল, মানে? মানে তখন তো তুমি বলেছিলে তোমাকে ভয় দেখিয়ে লাভ নেই, ওখানে আমি তোমাকে শাস্তি দিতে পারবো না, পাবলিক প্লেস, কি তাই তো? রাত্রির বুকের ভেতরে যেন হঠাৎ দাপাদাপি শুরু হয়ে গেছে। এতক্ষণ ধরে যে রাগী গম্ভীর ভাবটা বজায় রেখেছিল সেটা যেন কোথায় হারিয়ে গেল, কারণ নিশীথ তার খুব কাছে এসে দাঁড়িয়েছে। তার প্রতিটা নিঃশ্বাস যেন রাত্রিকে ছুঁয়ে যাচ্ছে, আর সেই সঙ্গেই জেগে উঠছে এক অদ্ভুত শিহরণ।
নিশীথ রাত্রির খুব কাছে এসে আলতো করে একটা হাত দিয়ে তার চুলগুলো একটু কানের পাশে সরিয়ে দিয়ে বলল, সো মিস রাত্রি আহুজা, এটা তো আর পাবলিক প্লেস নয়, এখানে আমি তোমাকে তোমার প্রাপ্য শাস্তিটা দিতেই পারি, তাই না? রাত্রি কিছু বলতে পারছে না, তার কথা যেন রুদ্ধ হয়ে এসেছে। তবুও কোনো ক্রমে নিশীথের মায়াবী চোখ দুটোর দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে এখানে শাস্তি দিতে এসেছো? হুম, যার যেটা প্রাপ্য তাকে তো সেটা দিতেই হবে। আর তোমার তো শাস্তি জমেই চলেছে সেদিনের আর আজকের। রাত্রি একটু যেন অবাক হলো। একরাশ লজ্জার আবরণের মাঝেও সে বলল, আজকে আজকে আমি কি করলাম? আজ তো বরং তুমিই আমাকে ইগনোর করেছো। নিশীথ একটু হেসে বলল, আর তাই বুঝি তোমার অভিমান হয়েছে? রাত্রি আর কিছু বলতে পারল না। তার চোখ দুটো বেশিক্ষণ আর নিশীথের চোখের দিকে তাকিয়ে থাকতে পারল না। ধীরে ধীরে তাদের দৃষ্টি নিবন্ধ হলো নিম্নপানে। নিশীথ অল্প হেসে বলল, তুমি আজ কি করেছো তুমি জানো না। তোমাকে আমি বারণ করা সত্ত্বেও তুমি আমার কথা শোনোনি। কি যেন বলেছিলে, বেশ করেছো, তোমার যখন ইচ্ছে তখন ঠোঁট ফোলাবে, ঠিক আছে, নো প্রবলেম, কিন্তু আমিও যে তোমার প্রাপ্য শাস্তিটা তোমাকে দেবই। আমি বারণ করেছিলাম তোমাকে কখনো আমার কাছ থেকে দূরে যাবে না, কিন্তু আজও তুমি আমার কাছ থেকে চলেই গেছিলে। আর তোমার ঠোঁট ফোলানোর শাস্তি তো আছেই, তাই এই এতগুলো শাস্তি তুমি এখন একসাথে পাবে। রাত্রি যেন লজ্জায় নুইয়ে পড়তে লাগলো। কোনো ক্রমে আনত দৃষ্টিতেই বলল, নিশীথ প্লিজ। নিশীথ যেন সেটা শুনতেই পেল না। তার একটা হাত ইতিমধ্যে ঘিরে নিয়েছে রাত্রির কোমর আর অন্য হাতটা আলতোভাবে স্পর্শ করেছে তার পিঠের উন্মুক্ত অংশ। কেঁপে উঠল রাত্রি। নিশীথের প্রতিটা স্পর্শ যেন তাকে শিহরিত করে তুলছে। ধীরে ধীরে নিশীথের ঠোঁটজোড়া অগ্রসর হতে লাগলো রাত্রির পেলব ওষ্ঠাধরের দিকে। রাত্রির আনত চোখ দুটো একসময় আবেশে সম্পূর্ণরূপে নিমীলিত হলো। ক্রমবিলীয়মান দূরত্ব একসময় মুছে গিয়ে মিলেমিশে এক হলো দুটো তপ্ত অধর, হারিয়ে যেতে লাগলো একে অপরের ভাঁজে। সময়ের হিসেব ভুলে এক হওয়ার নেশায় মত্ত দুজোড়া ঠোঁটের সেই অধর মিলাপ যেন অবশেষে সম্পূর্ণ হলো। নিশীথ ধীরে ধীরে রাত্রির ঠোঁটজোড়া নিজের ঠোঁটের বন্ধন থেকে মুক্ত করে একটু হেসে তার ললাটে একটা আলতো পরশ এঁকে দিল। রাত্রি লজ্জা মেশানো দৃষ্টিতে চাইল নিশীথের দিকে। নিশীথ কিছুক্ষণ রাত্রির চোখ দুটোর দিকে তাকিয়ে থেকে বলল, আমি মনে হয় ঠিকই ছিলাম। আমি শাস্তিটা দিতে যতটা আগ্রহী, তুমি সেটা পেতে আরও অনেক বেশি আগ্রহী। রাত্রির ঠোঁটে আবারও ফুটে উঠল এক টুকরো লজ্জা মেশানো হাসি। আলতো সুরে কিছু একটা বলতেই যাচ্ছিল রাত্রি নিশীথকে, কিন্তু তার আগেই এমন সুমধুর মুহূর্তে অযাচিত বাধারূপে শোনা গেল রাত্রির ফ্ল্যাটের কলিং বেলের শব্দ।
এত সুন্দর একটা মুহূর্ত তো হলোই, এরম শাস্তি হয়তো সবাই পেতে চাপবে নিজের লাইফ পার্টনারের থেকে। আর এত মিষ্টি শাস্তি পেয়ে পাওয়ার মধ্যে এত সুমধুর একটা মুহূর্তে হঠাৎ করে কাবাব মে হাড্ডি হয়ে কে কলিং বেল বাজালো সেটাও কিন্তু আগামী পর্বে অবশ্যই দেখতে পারবেন। খুব সুন্দর মিষ্টি মুহূর্ত ছিল এবং এরমভাবেই আরও সুন্দর হতে চলেছে স্টোরিটা। যদি শুধু তোমারই জন্য গল্পটা ভালো লাগছে, অবশ্যই আপনাদের প্রচুর ভালো লাগছে স্টোরিটা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর প্লিজ মতামত করে জানান, কমেন্টে জানান কেমন লাগছে, ক্যারেক্টারগুলো কেমন লাগছে, আগামীতে কি হতে চলেছে আপনারা কি অনুমান করছেন সেগুলো অবশ্যই জানান। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। আজকের পর্বটা অবশ্যই পুরোটা শুনবেন, শেষে অবশ্যই খুব মিষ্টি মুহূর্ত আছে, শুনতে থাকবেন। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ।